সবাই কিন্তু সব কিছু পারে না, আমি কিন্তু আগে কিছু পারতাম না, রুম গোছানোতে শুরু করে কোনো কিছু পারতাম না, আস্তে আস্তে কিন্তু শিখে গেছি সব। বলে না, চেষ্টার কাছে সব কিছু, চেষ্টা করলে সব কিছু সম্ভব। হঠাৎ করে মনে পড়ে গেল আজ শুক্রবার, আজ কিন্তু রান্না করতে হবে, বাসায় তো মেহমান আসবে, আর ঘরটাও অগোছানো আছে, একটু গুছিয়ে নেই। বিছানাটা ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দেওয়ার পরে একটু ভালো করে আমার গাছগুলো দেখছেন আপনারা, গাছগুলো দেখবেন, আপনাকে আমি দেখাচ্ছি। দেখছেন গাছটা কত সুন্দর, এখানেও কয়টা কিন্তু গাছ আছে। একটা কথা, ঘর রুমের ভিতরে কি সবসময় গাছ থাকলে কি গাছ কি মারা যায়? এটা আমার কমেন্টে একটু বলবেন আপনারা প্লিজ। কিসের জন্য আমার গাছগুলো না মরে যাচ্ছে। কমপ্লিট করে কিন্তু ওয়ার্ডরোবটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওয়ার্ডরোবের ওপরে কিন্তু রাত্রে কিন্তু অনেক ময়লা পড়ে, এই কারণে কিন্তু প্রত্যেক দিন পরিষ্কার করতে হয়। আর পরিষ্কার কিন্তু সবচেয়ে ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ। আর যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি কিন্তু ঘরটাও কিন্তু অনেক সুন্দর লাগে। আমি গাছগুলো তুলে ওয়ার্ডরোবের উপরে রাখলাম কিসের জন্য, আমাকে সব কিছু ঝাড়ু দিতে হবে তো এই জন্য না, গাছের উপরে পড়লে আবার মুছতে হবে গাছটা। আমি খাটের তলাটা অনেক সুন্দর করে পরিষ্কার করে নেই। ঘরটা গোছাতে গিয়ে কিন্তু মনে ছিল না আমার কিন্তু রান্না করতে, খাটের নিচে কিন্তু ইয়ারফোনটা পড়ে গিয়েছিল। আজ আমার শরীরটা একটু খারাপ ছিল, আলহামদুলিল্লাহ এখন একটু ভালো লাগছে। ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। আর একটা কথা আপনাদের কাছে শেয়ার করি, কোথাও যদি ফ্ল্যাট ভাড়া নেওয়ার আগে বাড়িওয়ালার সাথে ভালোভাবে কথা বলবেন, কারণ পানি ছাড়তে লেট করে, পানি ছাড়ে না টাইম মতো, রাত্রে পানি থাকে না, এটার জন্য কিন্তু পানিটা কিন্তু সবার লাগে। গেটটা বন্ধ করে দেয় কয়টার দিকে, এটা কিন্তু শুনবেন, জিজ্ঞাসা করবেন বাসায় কোনো ঝামেলা আছে কি না। রান্নার জন্য সব কিছু নিয়ে আসলাম, আলু, পেঁয়াজ, টমেটো আর মাংসটা কিন্তু সামনেই আছে। সব কিছু নিয়ে এসে একেবারে কুটে বেছে রেখে দিলাম, কারণ আমার কিন্তু তাড়াতাড়ি রান্নাটা করতে হবে। আমার হাজব্যান্ড বলছে একটু বাইরে যাবে, এই কারণেই আমার একটু তাড়াতাড়ি রান্না করতে বলছে। এইদিকে রান্না করতে করতে আমার 2টা বেজে গেছে, অনেক লেট হয়ে গেছে। হাজব্যান্ড বলছে তোমার এখনও রান্না হয়নি, আমরা একটু বাইরে যাব আজকে, তুমি গোসল করবে কখন, খাওয়া দাওয়া করবে কখন, রেডি হবা কখন। আর মহিলাদের কিন্তু একটু রেডি হতে কিন্তু অনেক টাইম লাগে। সংসারের সমস্ত কাজগুলো একা হাতে করতে গেলে কিন্তু সব দিকেই টাইম লাগে। আলুটা কাটার পরে টমেটোটা ভালো করে কেটে নেব, নিয়ে কিন্তু পেঁয়াজ রসুন সবগুলো কাটতে হবে। রসুন কাটতে গেলে কিন্তু অনেক টাইম লাগে, পেঁয়াজ আর রসুন। আর পেঁয়াজ কাটতে গেলে তো কী সমস্যার ভিতরে পড়েন আপনারা তো জানেন, আমার কিন্তু চোখ দিয়ে পানিই চলে আসে। কি করব, করার কিছু নাই, কাটতে তো হবে। বিয়ে যখন করেছি সংসারের সমস্ত কাজ তো আমাকে করতে হবে। এইদিকে রসুনটা কাটার পরে কিন্তু পাটা শিলে বাটবো। আর একটা কথা বলি, আমি কখনো কিন্তু ভিডিও তৈরি করি নাই, এই জন্য আমার একটু সমস্যা হতে পারে, সব কিছু একটু ভালোভাবে দেখবেন আপনারা। এদিকে এগুলো সব কিন্তু আমার পরিষ্কার করতে হবে এখনই।
এগুলো সব কিছু তুলে রাখতে হবে, তুলে এখানে কিন্তু পরিষ্কার করে ফেলতে হবে। এখানে সুন্দর করে পরিষ্কার করতে হবে, নাই কিন্তু মাছি আসতে পারে এখানে, জন্য মাংসটা কাটা পড়ছে। আলুটা ভেজে নিলাম, কারণ আলুটা ভাজলে কিন্তু টেস্ট কিন্তু অন্যরকম হয়। এদিকে আমি শিলটা নিয়ে চলে আসলাম, শিলটা ভালো করে পরিষ্কার করে নিলাম, রসুনটাও ভালো করে পরিষ্কার করে নিয়ে শিলের ওপরে রাখলাম। রাখার পরে কিন্তু রসুনগুলো বাটতে হবে আমার। আর শিলপাটায় কিন্তু বাটলে কিন্তু অনেক কষ্ট হয়, আপনারা তো জানেন। শিলে কিন্তু টেস্ট, ব্লেন্ডারে কিন্তু কম ব্লেন্ডার করা হয়। রসুনটা কিন্তু ভালো করে বেটে নিতে হবে, কারণ ভালো করে বাটলেই কিন্তু টেস্টটা আসবে। আমি রসুনটা অনেক সুন্দর করে বেটে নিলাম। নেওয়ার পরে এখানে কিন্তু আবার আর এক রকম জিনিস বাটতে হবে, জিরা, গরম মশলা। বাপের বাড়ি ছিলাম, কত ভালো ছিলাম, বিয়ের পরে বুঝতে পারলাম সংসার জীবনটা কী। বাপের খুব আদরের মেয়ে ছিলাম, কখনো বুঝতে পারি না এত কষ্ট করতে হবে। আলহামদুলিল্লাহ তারপরও অনেক ভালো আছে। আমার হাজব্যান্ড খুব ভালো, আমার হাজব্যান্ড আমার খুব ভালোবাসে, সব কিছুতে আমার হেল্প করে। কোনো কিছু যদি প্রয়োজন হয় আমার হাজব্যান্ডের কাছে আমি সব কিছু শেয়ার করতে পারি একটা বন্ধুর মতো। কারণ কখনো সে কোনো কিছু নিয়ে খোঁটা দেয় না, কোনো কিছু বলে না, গালিগালাজ মারধর কোনো কিছুই করে না। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সে আমার কথা শুনে চলে, আমি যা বলি সে সব কিছুই শুনে চলে। আর আমি কিন্তু তার সবসময় খেয়াল রাখি, তার কোন জিনিসটা লাগবে, কোন জিনিসটা কখন দিলে হয়, সে কোন জিনিসটায় খুশি থাকবে। সে অসুস্থ হলে আমি তার অনেক ট্রিটমেন্ট করি। এদিকে আমার জিরাটা বাটা হয়ে গেছে, এবার কিন্তু শিলটা কিন্তু পরিষ্কার করে ফেলতে হবে, মাংসটাও কিন্তু ধুতে হবে, কারণ মাংস কিন্তু অনেক নোংরা থাকে। আমার মুরগিটা বাইরে থেকে কেটে নিয়ে এসেছে, কারণ জানে যে আমি কাটতে পারি না, কিন্তু আস্তে আস্তে চেষ্টা করতেছি সব কিছু করার। পরবর্তীতে তো আমাকেই করতে হবে, সবসময় তো বাইরেতে করে আসলে হবে না। এখানে কিন্তু আমি ফ্রাই প্যানের ওপরে তেলটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। কে জন্য পেঁয়াজটা আগে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে, তারপর কিন্তু মাংসটা তুলে দিয়ে প্রায় মাংসটা রান্না শেষ। আমি কিন্তু মাংসটা কষাচ্ছি, এই জন্য ভালোভাবে যদি মাংসটা একটু ভাজা ভাজা করে একটু কষানো হয়, একটু টেস্ট কিন্তু অন্যরকম আসবে। আর পরে কিন্তু আমি জিরাটা দিয়ে দেবো। আমি কিন্তু আর ভিডিও করতে পারছিলাম না, এই জন্য পুরো ভিডিওটা করতে পারি না, কিন্তু অনেক লেট হয়ে যাচ্ছিলো আমার ভিডিও করতে গেলে। আপনাদের সাথে আমি অনেক কথা শেয়ার করব, কিসের জন্য আমি তো ঢাকায় একা থাকি রুমের ভিতরে, কারোর সাথে গল্প করতে পারি না। আর কিন্তু শহরের ভিতরে এরকম কিন্তু হয়, কেউ কারোর বাসায় যায় না, সব যার সে রুমেই থাকে। গ্রামে কিন্তু এটা না, গ্রামে কিন্তু দুপুরবেলা খাবে, আরেকজনের বাসায় গিয়ে এর নামে নালিশ করবে, ওর নামে নালিশ করবে, এটা নিয়ে কিন্তু সংসারে কিন্তু অশান্তি তৈরি করে দেয় তারা।